মাত্র পাঁচ মিনিটে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে অসম্ভব মজার mini roll টা বানিয়ে নিতে পারেন, যেটা খাস্তা একদম সিঙ্গারার স্বাদকে হার মানিয়ে দেবে। এই রেসিপিটা থাকলে চপ সিঙ্গারা কিছুই লাগবে না, জাস্ট অসাধারণ। আর ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিলাম। তো খাস্তা কেমন ভেঙে ভাঙাটা দেখলেই বুঝতে পারবেন মানে কতটা খাস্তা হয়েছে। রেসিপিটা সত্যি অসাধারণ আর বানানো একেবারে সহজ। মাত্র সামান্য তেল দিয়েছি, তারপরে একটা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। প্রথম পুরটা আমি রেডি করে নিচ্ছি। আর এই পেঁয়াজটা একটু লাল হয়ে এলে এখানে এক টেবিল চামচের মতো আদা পেস্ট দিলাম। আর এখানে আমি রসুন ব্যবহার করিনি, আপনারা চাইলে রসুন ব্যবহার করতে পারেন। একটা ছোট সাইজের আলু ঝুরো ঝুরো করে কেটে দিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী লবণ, গোলমরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। যেহেতু ছোটদের জন্য, মানে ছোটরা খাবে, ওই জন্য লঙ্কার পরিমাণটা কম রেখেছি। আপনারা চাইলে কিন্তু একটু ঝাল ঝাল করেও বানাতে পারেন। একটা গাজর দিচ্ছি, আর গাজরটা দিলে ভালো লাগে। আপনারা চাইলে শুধু আলুতেও বানাতে পারেন, তবে আমার হাতের কাছে যেসব উপকরণ সবজি ছিল সেসব দিয়েই বানিয়ে নিলাম। তবে যে কোনো সবজি অ্যাড করতে পারেন পছন্দ অনুযায়ী। সামান্য পরিমাণে জল দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। যখন একটু সিদ্ধ হয়ে গেছে, জলের পরিমাণটা সামান্য আছে, তখন হাফ মানে এক বাটি পরিমাণ ক্যাপসিকাম কুচি সেটাও দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটু পরেই একদম সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু হেভি কোনো উপকরণ লাগে না, এখানে জাস্ট ঘরে থাকা ওই জিরে মরিচ আর লঙ্কা গুঁড়ো দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে সময় নিয়ে কিন্তু একটু রান্না করতে হবে। তো আমি একটু ঢাকনা দিয়ে দিয়ে ভেজে ভেজে নিয়েছি, তো ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে চিকেন বা ডিম ব্যবহার করতে পারেন। আমি আজকে একদম সিম্পলভাবে বানাচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে। এখন একটা মিক্সিং বোলের মধ্যে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আটাটা একটু কম করে নিয়েছি। আর এখানে নিলাম লবণ স্বাদ অনুযায়ী। আর মানে এখানে দিয়েছি জোয়ান। জোয়ানটা সাধারণত ভালো লাগে, ওই জন্য জোয়ান দিলাম। এখন একটু তেল দিয়েছি, এখানে পাঁচ টেবিল চামচের মতো তেল দিয়েছি, দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি। তেলের পরিমাণটা যত বেশি হবে ততটা কিন্তু খাস্তা হবে, তাই বলে খুব বেশি তেল দেওয়া যাবে না। পাঁচ টেবিল চামচ একদম ভালো পারফেক্ট ছিল। এই তো ভালোভাবে ডলে ডলে ময়াম দিয়ে নেওয়ার পরে এখন নর্মাল জল দিয়ে একটু সময় নিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে খুব বেশি জল দিয়ে সফট do বানানো বানালে হবে না, আমি একটু টাইট করে একদম শক্ত করে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো দেখুন একটা টাইট do তৈরি হয়ে গেছে। এখন হাতে তেল দিয়ে দিয়ে রেডি করে নেব। আর এই তো এই টাইট ডোটা এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে আর উপর থেকে একটু তেল লাগিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, তাহলে এটা একটু সফট হয়ে আসবে। এক মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন এটা ঢাকনা খুলে বার করে নিয়েছি আর এভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে, প্রথমের দিকে ভালোভাবে মাখা হয়নি, ওই জন্য রেস্টে রাখার পরে একটু সফট হয়ে এসছে, এখন মেখে নিচ্ছি।
এই সেম প্রসেসে বানালে কিন্তু অনেক বেশি খাস্তা হয়, মানে ভাঙাটা দেখলেই বুঝতে পারবেন কতটা খাস্তা, অনেক মানে ক্রিস্পি হবে, আবার খাস্তা খেতে কেমন বলুন তো, কম্বিনেশনটা ভাবলেই অসাধারণ লাগে, মানে ভাঙাটা দেখলেই বুঝতে পারবেন। আর ছোট্ট একটা ভিডিও, আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু বানিয়ে ছোটদের স্কুল টিফিনে দিতে পারেন, আবার সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় যে কোনো কেউ হঠাৎ অতিথি এলে চপ সিঙ্গাড়ার দরকার পড়ে, তো চপ সিঙ্গাড়ার দরকার পড়বে না, ঘরে যদি সিম্পলভাবে এই রেসিপিটা বানিয়ে দেন সকলে ভীষণ প্রশংসা করবে আর পছন্দও করবে। আর এখানে দেখেই তো বুঝতে পেরেছেন হেভি কোনো উপকরণ লাগেনি। এই তো একটা বড় সাইজের রুটি বানিয়ে নিলাম, আর বাকি ডোগুলো কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। একটা রুটিতে অনেকগুলো বানিয়ে নেওয়া যাবে। এই তো একটা রুটি বেলে চার ভাগ করে নিয়েছি। এখন এই যে একটা ভাগের মধ্যে এই ঠিক সেমভাবে সমস্ত ভাগের মধ্যে আমি একটু একটু করে পুর দিয়ে নিচ্ছি। এখানে দুই টেবিল চামচের মতো করে দিয়েছিলাম পুরটা, দিয়ে তারপরে একটু মানে এইভাবে ফোল্ড করে নেব। আশা করছি দেখলেই বুঝতে পারবেন। প্লিজ আপনারাও কিন্তু সেমভাবে ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ছোটদের স্কুল টিফিনে বলুন, আর বিশেষ করে সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় যে এই মানে হালকা হালকা বৃষ্টির দিনে অসাধারণ একটা কম্বিনেশন, যাকে খাওয়াবেন সে শুধু প্রশংসাই করবে। আর এটা কিন্তু এই সেমভাবে রেখে ফ্রোজেন করেও রাখতে পারেন এই অবস্থাতে, তাহলে কিন্তু যখনই মন চাইবে একটু বার করেই ভেজে নিতে পারেন। আর আমি এই তো সবগুলো এইভাবে ডোগুলো রেডি করে নিয়েছি। এক প্লেট do তৈরি হয়েছে, এখানে অনেকগুলো বানিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই আগে থেকে গরম করে তার মধ্যে তেল দিয়েছি। ভালোভাবে কড়াইটা গরম করেছি, কিন্তু তেলটা হালকা কুসুম গরম আছে। আর তারপরে এইভাবে এই রোলগুলো দিয়ে নিচ্ছি। রোলগুলো দিয়ে কড়াই কিন্তু ঠান্ডা কড়াইতে দিলে জড়িয়ে যাবে, তাই কিন্তু কড়াইটা আগে থেকে ভালোভাবে গরম করে রোলগুলো একটা একটা করে দিয়ে নিলাম। হালকা হাতে একটু দুলিয়ে নিচ্ছি। এখন একটা একটা করে উল্টে দেব। একটু সময় নিয়ে উল্টে দিতে হবে। এটা একটু বেশি করে তেলে ভাজতে হবে, আপনারা চাইলে পুরোপুরি ডুবো তেলেও ভাজতে পারেন। তো এই তো এইভাবে মানে দু থেকে তিনবার উল্টে পাল্টে যতক্ষণ না এমন লাল লাল করে কালার চলে আসবে ততক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। নিজের পছন্দ অনুযায়ী কালার চলে আসলেই কিন্তু এটা তুলে নেব। তুলে পরিবেশন করে দেখালেই বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে। তো দেখুন এইভাবে আমি সবগুলো এমন কালার করে তুলে নিয়েছি আর সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে এই রেসিপিটা ট্রাই করে ভালো লাগলে আমাকে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এমন সহজ রেসিপি পেতে অবশ্যই নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে সবার আগে এমন সহজ সহজ রেসিপি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর সেটা যখন ইচ্ছা কিন্তু দেখে নিতে পারেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর আমি সবগুলো তৈরি করে নেওয়ার পরে আমি একটু গরম গরম একটা ভেঙে দেখাই যে কতটা খাস্তা, মানে ভাঙাটা দেখলেই বুঝতে পারবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর আজকের রেসিপি কেমন হয়েছে প্লিজ বলতে ভুলবেন না। এই সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় কিন্তু যে কোনো সবজি দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি চা চা করে নিয়ে আর ছাদের উপরে চলে এসেছি রেসিপি নিয়ে। আর এটা আমার ছোট্ট মানে পুচকোটা আছে, সেই সাজিয়ে নিয়েছে ফুল দিয়ে। আমি বারণ করলাম, শুনলো না। দেখুন ভাঙাটা কেমন হয়েছে।
অসম্ভব মজার হয়েছে। আর এতটা খাস্তা টেস্টি এমন একটা সহজ রেসিপি থাকলে আর কি চাই বলুন তো। সন্ধ্যাবেলা চায়ের আড্ডাকে জমাতে অসাধারণ এই রেসিপিটা ট্রাই করতে পারেন।